হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা, সকালে স্ট্রবেরি গাছটা রেখেছি, তো ভেবেছি বিকেল হলে গাছটাকে লাগাবো। তো এখানে আমি মাটি রেডি করে নিয়েছি, তো এই প্যাকেটটাকে ছাড়িয়ে এখানে লাগিয়ে দিব, তাহলে স্ট্রবেরি গাছটা ভালো হবে। তো ফার্স্ট টাইম আমি স্ট্রবেরি গাছ আমার বেলকানিতে রাখছি, জানি না এটাতে ফল হবে কি হবে না। তো আমার অনেক দিনের ইচ্ছে যে আমি একটা স্ট্রবেরি গাছ নেব। তো এই স্ট্রবেরি গাছের দাম নিয়েছে একশো টাকা, একশো কুড়ি টাকা চেয়েছিল, আমি একশো টাকা দিয়েছি। তো একশো টাকা দিয়ে নিয়ে কি আমি স্ট্রবেরি পাবো না আমার একশো টাকা বিফলে যাবে? তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো গাছটা লাগিয়ে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সবার প্রথমে আমি প্যাকেটটাকে ছাড়িয়ে নেব, দেখি এই প্যাকেটটা থাকে নাকি। এই প্যাকেটটা আমি রাখবো, আরেকটা চারা তৈরি করব এই প্যাকেটের মধ্যে দিয়ে। দেখো আমার মেয়ে চলে এসছে। আমার মেয়েরও খুব শখ, মা একটা স্ট্রবেরি গাছ রাখো। তো সকালে এসেছিল কাকুটা, তো কাকুটা আসলেই আমাকে ডাকে, কারণ আমি ফুল গাছ খুব পছন্দ করি আর তার কাছ থেকে সবসময় ফুল গাছ রাখি। তো চলো আজকের এই স্ট্রবেরি গাছটা লাগা।
আমি লাগাবো
না ও আমি লাগিয়ে নি, এই স্ট্রবেরি সাইড করতে হবে না।
এগুলো, এই যেগুলো সাইড করো।
স্ট্র তো হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, স্ট্রবেরি গাছ লাগানোর আরেকটা নিয়ম আছে যে মাটির মানে নিচে দেওয়া যাবে না, মাটির থেকে একটু জানি ওপরে থাকে গাছটা। তো একদম মাটির নিচে থাকলে গাছটা কিন্তু পচে যাওয়ার চান্স থাকে, এটা আমি শুনেছি এবং ইউটিউবেও দেখেছি। তো আমি সেভাবেই গাছটাকে লাগাবো। তো আর স্ট্রবেরি গাছে দেখে শুনে জল দিতে হবে, খুব একটা বেশি জল দিলে গোড়াটা খুব নরম হয়। তো মানে বুঝতেই পারছেন, সূক্ষ্ম জিনিস, এটাতে একটু কদর বেশি হবে না, দেখে শুনে জল দিতে হবে। মানে এক বছর স্ট্রবেরি গাছ লাগালে নাকি অনেকের টেকে অনেকের টেকে না, সেটা পুরোটাই ডিপেন্ড করে যে গাছটা লাগিয়েছে। তো ফার্স্ট টাইম লাগাচ্ছি, দেখি আমি এই গাছের থেকে আরও চারা বের করতে পারি কিনা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে আমার আশা একটাই যে আমি এটার থেকে স্ট্রবেরি পাবো।
আর দেখে দাও স্ট্রবেরি গুলো।
যে জল নিয়ে একটুখানি, সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। তো বন্ধুরা গাছটা সেট হচ্ছে না ভালো মতো, তো এখান থেকে আরেকটু মাটি কমিয়ে রাখতে হবে। তো মাটিটা আমি একটু বের করে নেব। এবার হুম
আমি জল নিয়ে এসেছি।
দাও, জল দাও, সাইড দিয়ে জল দাও।
অল্প জল দেবে, বেশি জল দেবে না।
অল্প জল এনেছি। গোড়াটার মধ্যে জল দেবো?
দাও আমাকে দাও। হুম, হয়ে গেছে, বাস অল্প জল দিতে হবে। তো বন্ধুরা ফাইনালি আমার গাছটা লাগানো হয়ে গেছে। তো দেখি এর থেকে ফল হয় কিনা। তুমি খুশি স্ট্রবেরি গাছ এনেছি? অনেকদিন থেকে বলছিলে মা আমাদের একটা স্ট্রবেরি গাছ নিয়ে আসো, স্ট্রবেরি গাছ নিয়ে এসো। তা আজকে বাড়ির সামনেই এসেছে, তো আমি রেখে নিয়েছি। তো চলো bye, tata,
Tata
now,
tata, bye bye.
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।